লোকসভা ভোটে তৃণমূল প্রার্থীকে ভোট না মেলায় পানীয় জল সরবরাহ বন্ধ। আসানসোল পৌর নিগম ওয়ার্ড নম্বর ছেষট্টির দামাগড়িয়া এলাকায় পানীয় জলের সংকটের জন্য গ্রামবাসীরা বৃহস্পতিবার বরাকর কল্যাণেশ্বরী মুখ্য সড়ক অবরোধ করে সিদ্ধান্ত নিয়েছেন। গ্রামবাসীরা অভিযোগ করে, বিগত লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর গত শুক্রবার থেকে
প্রদর্শন করছেন আপনারা?
জলে
পানীয় জল সরবরাহ বন্ধ হয়েছে।
কি জল নাই আপনার?
না, খাবারও জল নাই, ধোয়া পোছা করবারও জল নাই, কোনো জলেই নাই আমাদেরকে।
গ্রামবাসীদের অভিযোগ, এই বিষয়ে কাউন্সিলর অশোক পাসওয়ানকে
জল চাই।
আগে আপনি জল পাইতেন?
জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই এলাকা থেকে ভোট পাওয়া যায়নি।
কোথা থেকে পাচ্ছি? ওই দিচ্ছে যেদিকে সেদিকে দূরে দিচ্ছে পাচ্ছি, চার কাছ থেকে দিচ্ছে, সেই গাইল দিচ্ছে।
গ্রামবাসীরা আরও বলেন, পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করা দরকার
আগে আপনার জল দিত এখানে
দিছিল মিউনিসিপ্যালিটি, দিছিল বিসিসিএলে।
পড়লে তাও করব। Gramanchal
ট্যাঙ্কারে,
হ্যাঁ
Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এখন কি বন্ধ হয়েছে?
হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে জল।
কতদিন থেকে কতদিন থেকে বন্ধ আছে?
এই শুক্রবার এক সপ্তাহ হয়ে গেল।
शुक्र से लेकर पूरा बंद है, शुक्र से लेकर आज आज तक बंद है।
হ্যাঁ, চার দিন, চার দিন হলো, চার দিন, চার দিন।
কিসের বন্ধ? কেন বন্ধ হচ্ছে? কে
কিসের জন্য বন্ধ করলো? আর আমরা ভোট পাই নাই, ওটাই বলছে।
यहाँ के काउंसिलर का
কে কে বলছে?
আর কে বলছে সেটা তুলা কথাই শুনছি আমি।
कहना है कि यहाँ बोले कि हम लोग को वोट नहीं मिला।
আমি।
क्या समस्या है कि जो आप लोग
समस्या यही है कि हम लोग पानी के लिए बहुत दिक्कत हो गया। कभी बीस वाला भी गाड़ी बंद कर दिया, म्यूनसिपालिटी वाले गाड़ी बंद कर दिया। और अशोक पासवान का कहना है कि हम लोग को दामागुड़ी से वोट नहीं मिला, उसका तो कहीं से भी वोट नहीं मिला। क्या सब जगह पानी बंद कर दिया, कुल्टी में वोट नहीं मिला, आपका बलतड़ी बलतड़ी में वोट नहीं मिला तो कब वहाँ भी पानी बंद कर दिया।
आगे आगे अगर आपको पहले पानी मिलता था, पानी आगे आप लोग को पानी मिलता था,
आगे पानी मिलता रहा। इसका पहले हम लोग वोट बहिष्कार करने का पहले से पहले हम लोग वोट बहिष्कार किए रहे, उसका वजह से म्यूनसिपालिटी वाला वो आया आया था वहाँ का, ये सब लेके हम लोग को सब कुछ मान लिए कि पानी देते रहेंगे।
कैसे पानी देता था पहले? कैसे पानी देता था? अच्छा, अभी आगे स्टेप का लीजिएगा आप,
आगे स्टेप लेके हम लोग जो स्टेप बोला वो ले लेते रहेंगे। इस, इसका आगे हम लोग कुछ नहीं बोल सकते।
मतलब क्या करने आगे इसका
हम लोग रोड जाम करने रोड जाम करेंगे पानी के लिए।
क्या नाम है आपका?
जयदेव बावरी।
আপনার আজকে প্রদর্শন করছেন কি কি জল নাই?
জলের জন্যে
জল নাই এখানে
আমাদের খাবার জলও নাই, ধোবার জলও নাই, আমাদের এখানে পুকুর নাই, কিছু জল নাই, কলেই নাই আমাদের এখানে। আমাদের জলের অসুবিধা আছে।
তো জল আগে জল কিসের পাইতেন আগে?
মিউনিসিপ্যালিটিতে দিছিল, বিসিসিএলে দিছিল, এখন বন্ধ করে দিল।
কেন বন্ধ করেছে আপনি জানেন?
ভোট পাই নাই বলছে।
ভোট পাই নাই তেমন নাই।
এখানকার নেতা বলছে আমরা ভোট পাই নাই দামাগড়িয়া থেকে।
কে বলছে?
এখানকার নেতা, যে নেতা হচ্ছে সেই বলছে।
কি নাম আছে আপনার?
অশোক পাসওয়ান, ললিতা বাউরি।
আপনার কি নাম আছে?